প্রচন্ড দাবদাহে আইসক্রিম কেক ঠান্ডা হয়ে ভোট প্রচার সৌমিত্রর। জমে উঠেছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোট যুদ্ধ। এই লোকসভা কেন্দ্রের ভোট পর্ব এখনও প্রায় দুমাস বাকি থাকলেও প্রচারের ময়দানে কেউ যেন এক চুল জায়গা ছাড়তে নারাজ। আজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের কোতুলপুরের তাজপুরে ভোট প্রচারের মাঝে একটি হরিনাম সংকীর্তনের আসরে গিয়ে হাজির হলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সেখানে সশরীরে অংশগ্রহণ করে মানুষের সঙ্গে জনসংযোগ করার পাশাপাশি কাঠি আইসক্রিম হাতে ধরে ঠান্ডা হয়ে ভোট প্রচার সারলেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এই প্রচণ্ড দাবদাহে বিনা কারণে যেন কোনো মানুষ ঘরের বাইরে না বেরোয়। আমরা জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করছি, তাই মানুষের কাছে পৌঁছাতেই হবে এই গরমেও। সবে মিলে দিন যত এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচার এবং জনসংযোগের মাত্রা। এখন দেখার বিষয় এটাই, আসন্ন লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ফলাফল কি হয়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
তাজপুর মায়ের এখানে জয়রামবাটির পাশে তাজপুর, কোয়ালপাড়া তাজপুর, যেখানে মায়ের সঙ্গে সবসময় মাসির বাড়ি, মানে মা সারদার, সেই জায়গাতে আজকে এখানে হরিনাম সংকীর্তন হয়। জানেন হিন্দু মানে হরি, হরি মানে রাম, রাম মানে ভগবান। সেই জায়গাতে এসে একটু হাতে হাত মিলালাম।
এই হরিনাম সংকীর্তনে দেখা গেল আপনাকে সাধারণ মানুষের সাথে আইসক্রিম খেতে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না দেখুন, একটা সত্যি কথা বলতে কি জানেন তো, আমরাও তো মানুষ, রাজনীতি করছি মানে তা নয়, আমরাও তো মানুষ। একবার ছোটোবেলায় যখন আইসক্রিম আইসক্রিম তো খেয়েছি, তাই একটা চুমুক দিতে ইচ্ছে করলো, তো সবাই মিলে আমরা পার্টির ছেলে ছিলাম, সাধারণ মানুষ ছিল, সবাই মিলে আমরা একটা করে আইসক্রিম খেলাম।
কেমন লাগছে?
খুব এনজয় করছি, কারণ আমি এই কারণে এনজয় করি, সারা বছর মানুষের সঙ্গে থাকি তো, আর ভোটের সময় মনে হয় একটু আরও কাছের, এই এনজয়টা করি।
রবিবারই রবিবাসরীয় প্রচারে আজকে কি বলবেন?
একটা কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে কেউ বিনা প্রয়োজনে রাস্তায় বেরোবেন না। আমরা জনপ্রতিনিধি হবার চেষ্টা করছি, কেউ এমপি হওয়ার চেষ্টা করছে, তাদের বেরোতেই হবে। বেরোলেও কর্মীদেরকে বলবো সতর্ক থাকবেন, আর এগারোটা থেকে তিনটে পর্যন্ত চেষ্টা করবেন যাতে এই সময়টাতে কেউ না রাস্তায় থাকে। অপ্রয়োজনীয়ভাবে রোদে ঘুরে কোনো লাভ নেই।
এই তাজপুরে আজকে হরিনামে এসে দেখলাম ভোট প্রচার এক প্রকার সেরে দিলেন।
যা বলবেন, এখন কন্টিনিউয়াসলি এসে ষাট দিনের প্রসেস। এই তাজপুরে আমি এই তাজপুর কোতুলপুর থেকেই তো আমি বাপ্পা খা থেকে সৌমিত্র খা হয়েছি।
ওরা অনেক কষ্ট করে তো।